আমাদের এখানে সর্বনিম্ন একশো আশি টাকা থেকে বড়দের panjabi শুরু, আর বাচ্চাদের নব্বই টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে বড়দের panjabi।
হ্যাঁ, তারা বিভিন্ন ডিস্ট্রিক্ট হচ্ছে খুচরা বিক্রি করে, তারাও আমাদের থেকে পাইকারিতে নেয়।
আচ্ছা, বাচ্চাদের নব্বই। আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আমরা পাইকারিতে wholesale করে থাকি। এটার মধ্যে শ্যানেলের ডিজাইনের কালেকশন হবে কমসে কম আমার কাছে তিরিশটা তিরিশটা কালেকশন হবে, তিরিশটা ডিজাইন হবে।
তিরিশটা চ্যানেল ডিজাইন কালেকশন। ওয়াও,
এগুলো হচ্ছে এবছর আপডেট কালেকশন শ্যানেল। এই যে দেখেন আমি গায়ে দিচ্ছি, এটারই আরেকটা কালার। হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, কিন্তু ব্ল্যাক, এটার মধ্যে ডিজাইন ফেব্রিক আগে সচরাচর অন্য কোথাও পাবেন না।
আচ্ছা, এই কালারটা বেশি সুন্দর ভাই। ও ওয়াও, এটা ইউনিক, এটা খুবই ইউনিক ভাই।
হ্যাঁ, সচরাচর অন্য কোথাও পাবেন না আমরা। আচ্ছা,
এইটা দুই হাজার পঁচিশের কালেকশন, একেবারে এবার ঈদের।
হ্যাঁ, আমি সবই দুই হাজার পঁচিশের কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে আরো।
আচ্ছা আচ্ছা,
এখন সামনে কিন্তু গরম, এই এটা বুঝে এই দেখেন পাঞ্জাবিটা খুবই আরামদায়ক।
গরমের মধ্যে পরা যাবে এমন panjabi লাগবে। আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। কালারটার কি বলা যায়, সবসময় হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু ভাই প্রাইস বলে দিবে।
একটা দেখেন ডিজাইন, হ্যাঁ, জ্যাকেট চুরুঙ্গি প্রিন্টের মধ্যে, বডি সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ, সারা গায়ে সিকোয়েন্স। এই যে দেখেন হোয়াইটের মধ্যে আরেকটা, হ্যাঁ, যে কোনো শোরুমে নিবে।
কটন।
হ্যাঁ, আপনি এগুলো কিন্তু কাটচুপি কাজ করা। একটা দেখেন, এটা বাবা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, বাবা ছেলে মানে ম্যাচিং করে পড়তে
হ্যাঁ, মানে আপনি কালেকশনগুলো ভালো করে দেখেন যে এই ধরনের কালেকশন অন্য কোথাও আর দেখছেন কিনা। আমাদের নিজস্ব এই ডিজাইনগুলো হয়।
না ভাই, সত্যি কথা বললে এগুলো দেখা হয় না করা।
এই যে দেখেন কাপড়টার ভিতরে জলছাপার ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতাটা দেখি।
হ্যাঁ, এই দেখেন হাতে আমাদের এখানে পাবেন।
ওয়াও, ফুল প্লেন।
হ্যাঁ, ডিজাইন নেই কোনো।
আচ্ছা, পুরো প্লেন পাঞ্জাবিও আছে।
জি, এবং বাটনগুলো সব চায়না বাটন, সব চায়না বাটন।
ওয়াও, ফ্যাব্রিকটাও সুন্দর।
এক হাজার থেকে মানে বারোশো ডিজাইন বর্তমান স্টক আছে।
শেষ হবে না
কয়টা খুলে দেখাবো আপনাকে আমি।
ভাই রে ভাই, বারোশো ডিজাইন।
আমার শোরুমে যা দেখতেছেন সব হচ্ছে এক বান্ডিল করে স্যাম্পল।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে যাচ্ছি কিন্তু নকশী আড়ং পাঞ্জাবিতে। তো নকশী আড়ং পাঞ্জাবী এই যে বর্তমানে ইসলাম প্লাজায় আমি আছি। ইসলাম প্লাজায় কিন্তু এই যে রোমান ভাইয়ের নকশি আড়ং শপটা আছে, পাঞ্জাবির শপটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। চলেন ভাই panjabi কালেকশন দেখি আজকে।
আমাদের স্বপ্ন হচ্ছে ইসলাম প্লাজা মার্কেট, পাঁচ নাম্বার গলি, পাঁচ নাম্বার দোকান।
হুম
তো সদরঘাটের বিপরীত পাশে, নৌকা পার হয়ে দুই তিন মিনিট সামনে হেঁটেই এ হচ্ছে আমাদের শপ নকশী আড়ং পাঞ্জাবী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই যে ওয়াও, খুব সুন্দর সাজানো হয়েছে ভাই। আসলে সবাই কিন্তু কম বেশি যারা ভাইকে চেনেন বা নকশী আড়ং পাঞ্জাবী থেকে panjabi নেওয়া হয় পাইকারি পারপাসে, তারা কিন্তু সবাই সবটা চেনেন। আবার অনেকে কুরিয়ার সার্ভিসেও নিয়ে নেয়, কুরিয়ারের মধ্যে সব নিয়ে নেয়।
জি,
আচ্ছা ভাই, আজকে আমি যতটুকু শুনলাম নব্বই টাকা থেকে panjabi শুরু,
আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে বাচ্চাদের panjabi নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা থেকে শুরু,
হ্যাঁ, তারপর হচ্ছে বড়দের যেগুলো আপনাদের একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে বড়দের panjabi শুরু,
হ্যাঁ, তারপর আপনার দুইশো বিশ, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, তারপর সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, মানে হাজার বারোশো টাকা পর্যন্ত আমাদের এখানে কোয়ালিটি আছে panjabi.
panjabi পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব পাইকারি, কোনো খুচরা ব্যবসায়ীদের জন্য না।
পাইকারি রেটে। হ্যাঁ, আমাদের হচ্ছে আমাদের কারখানা তো আপনি ভিজিট করছেন।
হুম হুম হুম
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এবং প্রত্যেকটা মাল আমি আপনাকে খুলে যখন দেখাবো আপনি আমাদের কোয়ালিটিগুলো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো wholesale যারা এবার ঈদের মধ্যে wholesale বিজনেস করার একটা ভাব এখনো কিন্তু সময় আছে, ঈদ আসার কিন্তু এখনো অনেকদিন বাকি আছে।
কি করতে পারি
আপনার যারা এখন চাচ্ছেন যে panjabi কিনে ঈদের মধ্যে বিক্রি করতে চান এবং প্রফিট করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু একটা গ্রেট সন্ধান।
ওরে যেই লাগবে যে এই চেকটা যেটা আছে না, এটা আমি রাইতে আপনার ফোন।
তো আজকে আমরা অনেকগুলো panjabi কালেকশন দেখব। ওই টাকা থেকে শুরু করে একেবারে মনে করেন বারোশো পনেরোশো টাকা পর্যন্ত panjabi কিন্তু আছে। যারা আর কি এই ঈদে একটা wholesale পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ হয়ে দাঁড়াবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক, কিছু panjabi কালেকশন দেখা যাক। আচ্ছা ভাই, শুরু করব কি কি দিয়ে? পাইকারি কালেকশন তো আছে শুনলাম, এখন আজকে কি কি কালেকশন দিয়ে শুরু করবেন আর একটু ডিসক্রিপশন দেন যে কাদের জন্য মূলত এই পাঞ্জাবিগুলা, কারা কিনবে, মানে খুচরা তো বিক্রি করছেন না?
সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা হচ্ছে পাইকারি wholesale করে তারাও আমাদের থেকে পাইকারি নিয়ে wholesale করে, ওখানে পাইকারি।
হুম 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 হোলসেলার মানে আপনি বল সোজা কথা motherwholesaler.
হ্যাঁ জি, এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট হচ্ছে খুচরা বিক্রি করে তারাও আমাদের থেকে পাইকারিতে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধুমাত্র আমরা পাইকারিতে wholesale করে থাকি।
তো দর্শক, এ হচ্ছে আপনার মূল জায়গা যেখানে প্রত্যেকটা panjabi তৈরি করা হয় এবং এই যে ওনারা হচ্ছেন কারিগর যারা আর কি পাঞ্জাবিগুলো প্রস্তুত করে থাকেন। এখানে অনেকজন একসাথে কাজ করতে দেখছি, আপনারাও আছেন। এই হলো গার্মেন্টসের ওভারভিউ, তার ভিতরে যেখানে বানানো হয়।
আপনি আমাদের কারখানা ভিজিট করেছেন, আমাদের নিজস্ব মেশিনে পাওয়ার মেশিনে সেলাইগুলো হয় এবং আমি কিছু কোয়ালিটি আপনাকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
রাইট। হুম হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন একশো আশি টাকা থেকে বড়দের panjabi শুরু, আর বাচ্চাদের নব্বই টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে বড়দের panjabi।
হ্যাঁ, এই যে একটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ।
আচ্ছা, বাচ্চাদের নব্বই। ওয়াও।
আচ্ছা আমি বসে দেখাই না,
আচ্ছা আচ্ছা। হুম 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 ভাই শিওর।
এই দেখেন
আচ্ছা ভাই, একশো কত?
তিনটা,
একশো আশি টাকা বললেন নাকি শুরু?
মানে একশো আশি টাকা থেকে আমাদের বড়দের প্রোডাক্ট শুরু। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা। আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ। হ্যাঁ জি।
খুব সুন্দর ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা খুব ভালো।
তারপরে দেখেন এই একটা জ্যাকেটের মধ্যে।
আচ্ছা ভাই, মানে নিজস্ব কারখানা হওয়ার কারণে একমাত্র আপনারা এত কম দামে panjabi দিতে পারতেছেন।
জি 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 জি, শুধু দামে কম না, মানেও ভালো।
আচ্ছা, না হলে তো ভাই সম্ভব না। হ্যাঁ, এই যে আমি ফ্যাব্রিকটা ধরে দেখলাম।
কারণ ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস, আমি একদিন মানে কম দামে খারাপ কোয়ালিটি বিক্রি করব, এটা কিন্তু আমি দীর্ঘায়ু করতে পারবো না।
না না না,
ব্যবসা এমন একটা জিনিস, মানে মানটা ঠিক রাখতে হবে।
রাইট।
আচ্ছা, এই যে দেখেন একটা জ্যাকেট জ্যাকেট পাঞ্জাবির ভিতরে, হ্যাঁ সিকোয়েন্স কাজ করা, হাতাসহ ডিজাইন, খুবই সুন্দর দেখেন।
ওয়াও, মানে আমার গ্লসি কাজ দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের নকশি আড়ংয়ের স্টিকার থাকবে এবং কার্ড থাকবে।
হ্যাঁ, এটা
প্রত্যেকটা কার্ডে আমাদের নকশি আড়ং পাঞ্জাবির আমার ছবি থাকবে, যাতে করে আড়ং পাশাপাশি অনেক নাম হয়েছে, কিন্তু নকশি আড়ংয়ের সাথে মানে কোনো কেউ যেন না মিলে, এই জন্য আমরা এটা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আপনার ছবি দেওয়া ভাই। হ্যাঁ হ্যাঁ,
হুম, এটার মধ্যে তিনটা কালার।
এই কাজটা করছে মানে আপনার নিজের ছবিতে আপনার পার্সোনাল ওয়াটারমার্ক, এখন আর কেউ এটা কপি করতে পারবে না।
হ্যাঁ জি জি, আমাদের ফলো করে অনেকেই দিয়েছে।
আচ্ছা, এটা কালেকশন নতুন ইয়া নিউ কালার।
হ্যাঁ,
আচ্ছা এটা ওকে ওকে।
এটার মধ্যে কালার আছে। আচ্ছা, প্রত্যেকটা panjabi ভাই খোলানো সম্ভব না, কারণ হচ্ছে ভাই এখন সিজনের বাজার, আপনাদের সাথে সম্পর্ক আছে বিধায় আমরা কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম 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 রাইট।
আচ্ছা, এই যে একটা দেখেন শাটন স্ল্যাবের মধ্যে, হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই, আমি পাইকারিতে দাম বলবো না, কারণ সারা বাংলাদেশে এবং দেশের বাইরে আপনার বাংলাদেশে পিরোজপুর, বাগেরহাট, যশোর, খুলনা, নাটোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, রংপুর, শুধু এটা না চিটাগাং, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমার পাঞ্জাবিগুলো যায় পাইকারিতে।
ওয়াও ভাই, এটার দাম কত? হুম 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 হ্যাঁ জি অবশ্যই।
আবার দেশের বাইরেও যাচ্ছে, আপনার অস্ট্রেলিয়া গেছে, তারপর হচ্ছে মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব, মানে বিভিন্ন কান্ট্রিতে যায়।
ভাই রে ভাই, ইন্টারন্যাশনাল বিজনেস হয়ে গেছে,
তো কাজে আমি কিন্তু রেটগুলো বললে সমস্যা হবে তাদের, এই জন্য আমি পাইকারি রেটগুলো বলছি না, তবে হ্যাঁ সবার চেয়ে কমে দিব।
সমস্যা হবে। আচ্ছা, যদি জানতে হয় তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তুমি হোয়াটসঅ্যাপে নক দিবে, আর যদি আরও জানতে চায় আমাকে শোরুমে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আমি এখানে দেখাতে পারছি না, হ্যাঁ সময় স্বল্পতার কারণে।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক কালার।
এটার মধ্যে ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
হ্যাঁ সমস্যা নেই, কালারগুলো বলে দিলেই হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা দেখেন শ্যানেলের মধ্যে, শ্যানেলের মধ্যে এটার মধ্যে শ্যানেলের ডিজাইনের কালেকশন হবে কমসে কম আমার কাছে তিরিশটা, তিরিশটা কালেকশন হবে, তিরিশটা ডিজাইন হবে।
ও ওয়াও, তিরিশটা চ্যানেল ডিজাইন কালেকশন। ওয়াও,
এগুলো হচ্ছে এবছর আপডেট কালেকশন শ্যানেল। এক একটা কাজের মজুরি তিনশো টাকা। কাপড়টা খুবই আরামদায়ক।
ফ্যাব্রিকটাও খুবই কমফোর্টেবল, এটা পরলে এই সামারে কিন্তু পরা যাবে।
হ্যাঁ, আমি কিন্তু আমার শোরুমের সব panjabi আমি নিজে গায়ে দিই।
হ্যাঁ, এই আপনার গায়েরটা ও কি এখানে আছে?
আচ্ছা, এই দেখেন এটা এখানে আছে, আমাদের গায়েরটাও এখানে আছে, লোমান ভাজের মাল।
আচ্ছা আচ্ছা, সুন্দর panjabi.
আচ্ছা, এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার, আরেকটা আছে হোয়াইট, তিনটা কালার।
আচ্ছা, দুইটা কালার। ওয়াও,
আচ্ছা, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন কাপড়। হ্যাঁ
আসলে মূলত ভাইয়ের কাছে এত এত ডিজাইন, আমরা পিছনে লক্ষ্য করলে দেখা যাচ্ছে এত এত ডিজাইন, মানে সব যদি দেখাতে যায় তাহলে আজকে আর মনে হয় মনে হয় ভিডিও শেষ হবে না।
ভাই, আমার এই শোরুমটায় এক হাজার থেকে মানে বারোশো ডিজাইন বর্তমান স্টক আছে। কয়টা খুলে দেখাবো আপনাকে আমি।
ভাই রে ভাই, বারোশো ডিজাইন।
আমার শোরুমে যা দেখতেছেন সব হচ্ছে এক বান্ডিল করে স্যাম্পল। আচ্ছা, এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক, এটার মধ্যে ডিজাইন ফেব্রিক।
আচ্ছা, ও ওয়াও,
আগেরটা দেখছেন প্লেন, এটাও শ্যানেল কাজের মধ্যে। হ্যাঁ আচ্ছা, তারপর আমরা আরেকটা কালেকশন দেখাই। এটার মধ্যে দুইটা কালার হবে। আমাদের এই ডিজাইনগুলা সচরাচর অন্য কোথাও পাবেন না।
এটা ইউনিক, এটা খুবই ইউনিক, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, সচরাচর অন্য কোথাও পাবেন না আমরা যে ডিজাইনগুলো করে থাকি। জি হ্যাঁ, দেখেন কতটুকু স্ট্যান্ডার্ড, আপনি দেখেন।
যদি কিছু বলার লাগে তাহলে এই যে এটা,
আচ্ছা, তারপর আমরা আরেক কিছু কালেকশন দেখাই।
যে কেউ এটা পরলে গায়ে গায়ে ফুটবে।
এই যে আরেকটা কালেকশন খুলে দেখাবো, এটার মধ্যে কিন্তু দুই থেকে তিনটা কালার হবে।
বসো।
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ
ওয়াও, ও এক সাইডের ডিজাইন খুবই ইউনিক
এই যে দেখেন এটার মধ্যে ডিজাইনটা দেখেন, মানে আপডেট কালেকশন।
একদম।
এক পিস দোকানে নিয়ে ডিসপ্লে করলে কাস্টমার কিন্তু সিরিয়াল ধরবে আর কি।
ভাই এইটা দুই হাজার পঁচিশের কালেকশন, একেবারে এবার ঈদে।
আচ্ছা হ্যাঁ, আমি সবই দুই হাজার পঁচিশের কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন এর মধ্যে কালার আছে আরো।
আচ্ছা আচ্ছা, দুইটা কালারই মাথা নষ্ট।
হ্যাঁ, যদিও ডিজাইন নকলের বিষয় আছে, আমরা সব ডিজাইন খুলি না এই জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো একটা ডিজাইন নকলের বিষয় থাকে।
এই যে দেখেন একটা, এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ।
ও ওয়াও ভাই, ফ্যাব্রিকটা খুবই সুন্দর।
আপনি একটা জিনিস খেয়াল করেন, আমার প্রত্যেকটা স্ন্যাপ বাটন এবং কাজের মান, এগুলো সব উদ্ধর থেকে কাজ করানো হয়।
হুম হুম হুম।
আচ্ছা, এই যে দেখেন হাতাও চওড়া কাজ করা। আচ্ছা, ফেব্রিকের কথা আমি বলবো না, যারা নকশি আড়ং panjabi নেয় তারা জানে আমাদের ফেব্রিকগুলো আমরা কিন্তু কাস্টমারদের দিক বেশি চিন্তা করি যে সময়ে উপভোগী, ঠিক আছে।
আর ফ্যাব্রিকের কথা ভাই, ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল। রাইট,
এখন সামনে কিন্তু গরম, এই এইটা বুঝে এই দেখেন panjabi টা খুবই আরামদায়ক।
গরমের মধ্যে পরা যাবে এমন panjabi লাগবে। রাইট, না আসলে ফ্যাব্রিকগুলো খুব ভালো, যাদের বিশ্বাস হচ্ছে না তারা কিন্তু সরাসরি আসতে পারে।
আচ্ছা, এই যে দেখেন একটা জ্যাকেট প্রিন্টের ভিতরে, জ্যাকেট প্রিন্ট
আচ্ছা,
দেখেন হাতা খুবই চওড়া, এটার মধ্যে কালার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
ওয়াও, তিনোটা কালারই খুব সুন্দর,
আমরা যে কালেকশনগুলো দেখাবো অন্য কোথাও এই কালেকশনগুলো দেখতে পারবেন না।
সব নিজস্ব ডিজাইন।
জি ভাই কিছু বলবেন?
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিজস্ব ডিজাইন।
কিছু বলবেন? আচ্ছা, এই যে একটা দেখেন, দেখেন ডিজাইনটা,
ও আসলে এই ডিজাইনগুলো কোথাও আমি এখন পর্যন্ত তো দেখি নাই, এই এখন দেখলাম। এগুলো সব ভাইয়াদের নিজস্ব ডিজাইন করা না?
এটার মধ্যে তিনটা কালার হবে। জি, আমার বারোশো ডিজাইন থেকে আমি না আপনাকে বিশটা দেখাবো, তাই না?
সব নিজস্ব ডিজাইন করা। আচ্ছা, বিশটা দেখে এই অবস্থা।
এই যে দেখেন,
ও বাহ, বেবি পিঙ্কের মধ্যে।
এটার মধ্যে কালার হবে অনেকগুলা, এই যে কালার, আরো কালার হবে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইনগুলো কিন্তু, ডিজাইনগুলো নোটিস করে রাখেন, কালার কিন্তু ভাই দিতে পারবে।
যারা নিবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব।
ওয়াও
এই যে একটা দেখেন, ঠিক আছে, হাতাটা দেখেন কত চওড়া, অনেকে কিন্তু হাতা সিম্পল কাজ না দিয়ে, হ্যাঁ জি,
ওয়াও, হুম, সিকোয়েন্স করা আছে, কি সুন্দর কন্ট্রাস্ট করা,
প্রত্যেকটার মধ্যে কালার হবে, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
ফ্যাব্রিক খুবই আরামদায়ক, ফর রিয়েল ফ্যাব্রিক খুব আরামদায়ক।
এই এই যে এটা দু একটা বান্ডিল দিয়ে, এই যে দেখেন
আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। কালারটার কি বলা যায়, ম্যাজেন্ডা বলা যায় না?
কোনটা, এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালারই খুব সুন্দর।
খুবই সুন্দর ফ্যাব্রিক, ডিজাইনটাও সুন্দর।
জি দেখেন ইউনিক ডিজাইন।
এগুলো সবগুলোর প্রাইস যারা জানতে চান, এটা ভাই কিন্তু আমি আবারও মেনশন করে দিচ্ছি, ভাই শুধু পাইকারি ব্যবসায়ী।
হ্যাঁ,
পাইকারি যারা নিতে চান বড় কোয়ান্টিটিতে, হিউজ কোয়ান্টিটিতে, তাদের জন্য কিন্তু ভাই আছেন সবসময়।
এই যে একটা দেখেন ডিজাইন, হ্যাঁ জ্যাকেট চুরুঙ্গি প্রিন্টের মধ্যে, ঠিক আছে,
হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু ভাই প্রাইস বলে দিবে। ওয়াও, এই এই এইটার ফ্যাব্রিকটা আবার একটু ভিন্ন, এটা একটু নরম বেশি।
জি
আচ্ছা, এই যে ডিজাইনটা যদি আমি একটু ফোকাস করি তাহলে এই যে ডিজাইন, হুম হুম,
খুবই আরামদায়ক। জ্যাকেটের মধ্যে তো নামে জ্যাকেট, এটা হচ্ছে এক নাম্বারটা জ্যাকেট। একটা জ্যাকেট আছে নব্বই টাকা গজ, আর এটা একশো,
আচ্ছা ভাই, মানে প্রাইসের কি একটু ধারণাও দেওয়া যাবে না?
আমি ধারণা দিব না, কিছু বলবো না, জান একেবারেই বলা ঠিক না।
আচ্ছা ঠিক আছে, কারণ ভাই এগুলো প্রাইস না জানলে কেমন কেমন জানি মনে হয় যে ফাঁকা ফাঁকা লাগতেছে।
এই যে এটার মধ্যে তিনটা কালার দেখেন, তিনটা কালারই খুব সুন্দর।
হুম হুম, অসাধারণ, প্রিন্টটা খুব সুন্দর, পরলে সবাইকেই সুন্দর লাগবে।
জি এই যে দেখেন একটা অল বডি সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ সারা গায়ে সিকোয়েন্স,
ওয়াও, তিনটা কালারই খুব সুন্দর, সোবার একটা কালার।
জি অল বডিতে সিকোয়েন্স, বাচ্চা বড় বাবা ছেলে সব পাবেন।
হ্যাঁ, ও আচ্ছা, মানে একদম।
হ্যাঁ
আচ্ছা, সাইজের কথা যদি আমি জিজ্ঞেস করি তাহলে সাইজ কি কি অ্যাভেলেবেল আছে ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল হচ্ছে আমাদের সর্বপ্রথম হচ্ছে জিরো, চোদ্দো ষোলো আঠারো, তারপরে গ্রুপ হচ্ছে বিশ থেকে তিরিশ, তারপরে গ্রুপ হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ, তারপরে গ্রুপ হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, তারপর হচ্ছে চল্লিশ থেকে ছিচল্লিশ।
জিরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, বাট অ্যাভেলেবেল চল্লিশ চুয়াল্লিশ আমাদের এখানে পাবেন বড়দের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনটা কালার অল বডি সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, একটা আমি খুলে দেখাচ্ছি।
ওকে।
জি,
আচ্ছা ভাই, কেউ যদি অর্ডার করতে চায় তাহলে মিনিমাম কত কোয়ান্টিটি অর্ডার করতে হবে?
কেউ যদি অর্ডার করে মিনিমাম আপনার ছয় পিসের একটা ভান্ডিল যদি তিন কালার তিনটা সাইজ অর্ডার করে আমি পাঠাতে পারবো।
ওয়াও,
আর শোরুমে এসে দেখে নিতে পারবে ছয় পিস হলেও, মানে তিন কালার তিন সাইজ ইনটেক হতে হবে, ইনটেক ভান্ডিল।
আচ্ছা, ওকে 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 ওকে, বুঝতে পারছি। যারা আর কি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইকে কিন্তু নক করবেন।
এই যে দেখেন হোয়াইটের মধ্যে কিছু দেখাই, এই যে দেখেন হোয়াইট, হ্যাঁ, এবং দেখেন এটা হাতার মধ্যেও ডিজাইন করা,
একদম হোয়াইট। ওয়াও,
দেখছেন
যদি একটু কাছে থেকে দেখাই তাহলে ফ্যাব্রিকটা কিছু একটা এরকম সুপার ব্রাইট। আর এটা ফ্যাব্রিকটা কি ভাই?
দেখছেন এই একটা কাজের মজুরি আপনার তিনশো টাকা নেয়, একটা কাজের মজুরি।
তিনশো টাকা একটা একটা কাজের মজুরি।
জি,
আচ্ছা, এগুলো ফ্যাব্রিক কি ভাই?
এই যে দেখেন হোয়াইটের মধ্যে
সুতি?
হান্ড্রেড কটন, হান্ড্রেড, মানে একটু কাপড়টা দেখেন আপনি ভালো করে।
হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা,
জি, এই যে একদম রসুনের সিল্কার মতো।
একদম
হুম, এই যে দেখেন হোয়াইটের মধ্যে আরেকটা
কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো যারা কমফোর্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এইসব panjabi.
হান্ড্রেড কটন। জি, প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
হ্যাঁ,
এবং এই মালটা আমার ধোলাই হয়েছে। আজকে যদি আমি বাংলা বাটন লাগাতাম, ধোলার পরে এই বোতামটা দেখতে পারতেন না, দেখতেন শুধু জং পড়া, অথচ চায়না বাটন জং পড়বে না গ্যারান্টি সহকারে।
আচ্ছা, সব চলে যেত। আচ্ছা, স্টেনলেস।
এই যে দেখেন আমি গায়ে দিচ্ছি, এটারই আরেকটা কালার। হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলা কালার হবে।
আচ্ছা, এই কালারটা বেশি সুন্দর ভাই। ওয়াও,
জি, প্রত্যেকটা কোয়ালিটি খুবই সুন্দর।
এই যে সিকোয়েন্স করা আছে, এই যে হাতার কাজ আছে, বুকের কাজ আছে, এই আচ্ছা, এগুলো সব মানে হাজার হাজার কালেকশন।
এই যে দেখেন পাশাপাশি জি
এই কালেকশনের মধ্যে থেকে কিন্তু ভাই অনেকগুলো কালেকশন আমাদের দেখালেন।
অনেক কালেকশন আছে। এগুলো খুললে ভালো লাগবে। একটা মাল খুলে দেখাই,
ওকে ওকে,
একটা মাল খুলে দেখাই।
আসলে সময়টাও আসলে এমন একটা ইনকনভিনিয়েন্ট টাইমে আসছি।
হ্যাঁ, সময়টা খুব স্বল্প আর কি, যার কারণে আমি বেশি কালেকশন দেখাতে পারছি না।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখন খুব ব্যস্ততার সময়, এই সময় আমরা মনে করেন যে কোনো শোরুমে নিবে। হ্যাঁ, আপনি এগুলো কিন্তু কারচুপি কাজ করা,
কারচুপি কাজ।
এগুলোর মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, ব্রাইট কালারের মধ্যে আছে, ডার্ক কালারের মধ্যেও আছে।
এই যে দেখেন একটা কালেকশন, এটা হচ্ছে স্মার্ট স্যামসনের মধ্যে। হ্যাঁ দেখেন,
আচ্ছা, ওয়াও, ডিজাইনটা সুন্দর, ইউনিক ডিজাইন।
তারপর এই যে একটা দেখেন, এটা বাবা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, বাবা ছেলে মানে ম্যাচিং করে পড়তে পারবে।
হ্যাঁ
ও ওয়াও ভাই, এটা কি, এটা কি ফ্যাব্রিক এত সফট?
ভাই আপনি একটু দূরে যান, পুরো পাঞ্জাবিটা দেখান দূরে। হ্যাঁ ভাই,
এটা কি কি ফ্যাব্রিক ভাই এটা?
এটা খুবই আরামদায়ক একটা কাপড় এবং কভাতা,
এই যে হাতাটা অসাধারণ হাতা।
এটা কফাতা, এবং বর্তমানে কফাতা কালেকশন কিন্তু খুব রানিং, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে একটা দেখেন, হ্যাঁ মানে সাইজগুলো খুবই কমফোর্ট, মানে ফ্রি সাইজ, প্রত্যেকটা panjabi আমাদের ফ্রি সাইজ।
আচ্ছা, মানে ফেসে যাবে না, আটকে যাবে না, এরকম কোনো চিন্তা নেই?
না না না, এই যে একটা দেখেন, আমি যেটাই খুলবো মানে আপনি কালেকশনগুলো ভালো করে দেখেন যে এই ধরনের কালেকশন অন্য কোথাও আর দেখছেন কিনা। আমাদের নিজস্ব এসে ডিজাইনগুলো হয়, এগুলো সবই স্যাম্পল, এক পিস করে এখানে আছে।
না ভাই, সত্যি কথা বললে এগুলো দেখা হয় না। সব স্যাম্পল, এক পিস করে স্যাম্পল রেখে এই অবস্থা ভাই, কি বলবো।
এই যে দেখেন,
ওয়াও, আমি যদি একটু ক্লোজ আপে দেখাই ডিজাইনগুলো একদম শাইনিং করতেছে।
হ্যাঁ জি,
এগুলো সব কিন্তু এই যে panjabi কালেকশন এখানে সব রয়েছে।
এই যে দেখেন একটা হোয়াইটের মধ্যে,
আচ্ছা, হোয়াইটের মধ্যে সিকোয়েন্স ডিজাইন করা আছে। আচ্ছা, টেক্সচার ফ্যাব্রিক না?
কোনটা?
টেক্সচার আছে আবার ফ্যাব্রিকের মধ্যে, একদম প্লেন না, একদম সুন্দর ডিজাইন করা।
এই যে দেখেন, না না ডিজাইন করা। এই যে দেখেন কাপড়টার ভিতরে জলছাপার ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতাটা দেখি।
হ্যাঁ এই দেখেন হাতাও চওড়া, এবং আমাদের সেলাইগুলো ওয়াটার স্টাইলে সেলানো হয়।
ওয়াও, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আচ্ছা, সেলাইগুলো যদি আবার একটু দেখাই,
হ্যাঁ এই যে দেখেন, কেউ যদি বলে যে না আমি, কেউ যদি বলে কাজ নিব না, কাজ ছাড়া নিব প্লেন, এই যে প্লেনের panjabi গুলো আমাদের এখানে পাবেন।
ফুল প্লেন।
হ্যাঁ ডিজাইন নেই কোনো।
আচ্ছা, পুরো প্লেন panjabi ও আছে। আও ওয়াও, ফ্যাব্রিকটাও সুন্দর।
জি, এবং বাটনগুলো সব চায়না বাটন, সব চায়না বাটন এবং স্ন্যাপ বাটন। এই যে দেখেন ভাই, আমি আমাদের এই মালটা দেখেন, বডি দেখেন, প্রত্যেকটা panjabi পেছনে তালপাট, তালপাট এবং তিরাপট্টি লাগানো, ঠিক আছে।
ওয়াও, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। এই যে, আচ্ছা আচ্ছা,
এবং এটাও কিন্তু কফাতা।
হুম, একদম লোকাল panjabi তে এগুলো তো দেখা যায় না।
জি ভাই, এরকম অনেক ডিজাইন আছে, আমি কয়টা খুলে দেখাবো, যেহেতু সময় স্বল্পতার কারণে আমি কিছু স্যাম্পল দেখালাম। যারা নিতে ইচ্ছুক শোরুমে এসে ভিজিট করে নেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের স্যাম্পল পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কন্ডিশনের মাধ্যমে আমরা কুরিয়ার করতে পারবো।
কুরিয়ার করে থাকেন।
জি,
আচ্ছা ভাই, শোরুমে যদি আসতে চায় তাহলে একটু লোকেশনটা আমাকে আবার বলে দেন।
শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইসলাম প্লাজা মার্কেট, হ্যাঁ পাঁচ ইসলাম প্লাজা মার্কেট, পাঁচ নম্বর গলি, পাঁচ নম্বর দোকান, সদরঘাটের বিপরীত পাশে, নৌকা পার হয়ে দুই তিন মিনিট হাঁটলে আলম মার্কেটের পরেই আমাদের ইসলাম প্লাজা মার্কেট।
হুম হুম, সদরঘাটের বিপরীত পাশে, রাইট।
এটা হচ্ছে ইসলাম প্লাজা মার্কেটের নিচতলায়। হ্যাঁ, নকশী আড়ং panjabi, রোমান গার্মেন্টস। আমাদের panjabi তে কিন্তু বক্সও আছে, প্রত্যেকটা panjabi র সাথে চাইলে বক্স নিতে পারবেন।
আচ্ছা, এই বক্স এটার জন্য কি ভাই এই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বক্সই কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন, প্রত্যেকটা panjabi র সাথে চাইলে একটা করে বক্স নিতে পারবেন। বক্সের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে পিস।
জি, তো এরকম অনেক কালেকশন, সময় স্বল্পতা, রমজান মাস, একটু পরেই ইফতারের সময়, তো কাজে এখন আমি আর সময় বাড়াচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, ইফতারের সময়।
হ্যাঁ, যারা নিতে ইচ্ছুক ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা স্যাম্পলগুলো দেখাতে পারবো।
ওকে ভাই, thank you ভাই। তাহলে আজকের মতো এই পর্যন্তই থাকলো দর্শক, এই অগ্রিম ঈদ মোবারক।
সবাইকে রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারক।